আরে বলদার যে বিয়াটা করাই দিলাম, কি অবস্থা না জানি আছে, বুঝছো? মনটা মান সম্মানটা আমার লাখে কিনা।
এ আব্বা,
কি যে বাজান, কি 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 যে বাজান কাজ করে? হ্যাঁ
আমার তুমি বিয়া করাইছ, আমি বাসে করে গেছি, গেছি পরে বউ আমার বাহাদুরে সালাম করছে, আমি ঠিক আছি মু, আমিও বাহাদুরে সালাম করে লেছি। বউ আমার গায়ে পরে বল না,
দূর দূর ব্যাকল বুর ও দূর তুই মারছিস
ও বউ আমার বাবা সালাম করছে, আমি সালাম করতাম না।
শুনছেন নি ভাই কপালে।
আরে ও না, এই বিঘে বিজা দিও না। নৌ শুনছি সুনামুই পার্ক ফার আছে না, গরমে গেছি গেছে হাতি বউ ওরা দেয়া রাখছি দুইটা বার।
হ্যাঁ
আমি ডরাইছি যদি আনতে পড়ে যাই গিয়া। আমি আব্বা বিয়া করছি আর করতাম না, আমি বউ রাখতাম না।
আরে হুন হুন হুন, ওখানে তো জরিমানা দেব লাগবো।
কি জরিমানা দিলে তুমি তো তুমি বউ লাগাও,
এই কথা কইস না। শুনছেন নি ভাই, ও না আমার বেশি বলাই দিয়ে গেছে, কি করি?
এসব তুমি করতে না,
আরে হারাম দাদা, হ্যান্ডকাপ লাগায় আমার নিবো আগে থানা।
লাগালো তোমার লাগা যাক, আমি জানি না কি।
বাজান আমার মানিজ্য দিতে দিয়ে
যাও, আমি বললে ভাত খাতাম না, আমি
ইমন জানলে বিয়াই করলাম না। আপনি আমার কোন বেটার লগে বিয়া দিছেন?
যাবা।
হ্যাঁ, এবারে বাসর করে আমার সালাম করে, আমি সালাম করি, আরে এ এসে আমার পায়ে সালাম করে।
দেখো, এমন করো না, এমন করো না, বুঝছো?
আপনি আর কথাই কইেন না, এমন জামাইতে বালা।
আমার
আপনার আরেক ছেলের কোথায় আমার বিয়া দেন প্রয়োজনে, কিন্তু এর বাত আমি খামো না।
এ আব্বা, এই সেরি ঠিক হয়েছে। এ আমার সুর ভাই আছে না একটা ইস্যু, এই বিদেশ থেকে ইসুফের লগে আর বিয়া যেত আব্বা, আমি বেরিয়ে সংসার করতাম না।
হ্যাঁ
আপনি এর বাদ দেন, এ বলদারে বাদ দেন, এখন আপনি ওইটার লগে আমার বিয়া করেন, নাইলে ভাত খামো, আর নাইলে আমার কেমনে বিদায় করুন বিদায় করেন। আয় আয় আয়
শোনো আব্বা, কি
হ্যাঁ
আয়
আমি যাইতাম না, আমি যাইতাম না।
হুনো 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 হুনো, আমি তোমার
আয়,
ও
একটা বুদ্ধি দেই।
কি কইন?
এটা যখন ভাল লাগতেছে না, আমার একটা ছেলে আছে মুডার মুডার টেকামা, এইটার লাগে তোমার বিয়াটা দিয়ে দিব, কি কাউ?
আচ্ছা তাহলে ওইটাই করেন, এই বলদারে আমার দরকার নাই।
হয় ঠিক আছে, যাও, আল্লাহ বাঁচাইছে আমারে। আব্বা ও হের লগে বিয়া দিয়ে দিও, আমি আর জীবনে বিয়ার নাম লইতাম না।
হ্যাঁ।
এই তোমার কান ধরে কইছি, আর জীবনে আমি বিয়ার নাম লইতাম না।